প্রাকৃতিক দুর্যোগে ভরসা পলিথিনের তাঁবু, বাংলার বাড়ির স্বপ্ন তাদের কাছে। ঝড় বৃষ্টি বা তীব্র গরম, রাত কাটে মাথার উপরে থাকা পলিথিনের ছোট্ট তাঁবুর ভেতর। বৃষ্টি হলে উনুন ভেজা, রোদে উনুন শুকোলে পরে তারপর রান্না খাওয়া। এভাবেই বছরের পর বছর কেটে যাচ্ছে আদিবাসী দম্পতির। আলিপুরদুয়ার জেলার ভলকা বারোবিশা এক গ্রাম পঞ্চায়েতের পূর্ব চকচকা গ্রামের বাসিন্দা আগ্নু কেরকেট্টা এবং জিতিনি কেরকেট্টার অভাবের সংসারে দুই নাবালক ছেলে তাদের। পেটের দায়ে লেখাপড়া ছেড়েছে একজন, অন্যজন নবম শ্রেণীর ছাত্র। নদীতে পাথর বালি তোলার কাজের সঙ্গে যুক্ত আদিবাসী শ্রমিক পরিবারটি বাংলার বাড়ি থেকে বঞ্চিত হয়েছে। তারা কখনো প্রশাসনের নজরেও আসেনি। স্থানীয় পঞ্চায়েতের উদ্যোগে পলিথিন পেয়েছে। সে পলিথিনের ছোট্ট তাঁবুতে ঠাঁই হয়েছে আদিবাসী ওই পরিবারটি। তবে স্থানীয় পঞ্চায়েত সদস্য কৌশিক দাসের কথায়, আগ্নু কেরকেট্টার নাম বাংলার বাড়ির ওয়েটিং লিস্টে রয়েছে, সে কারণে সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। কিছুদিনের মধ্যে সমস্যা মিটে যাওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। এই বিষয়ে কুমারগ্রামের বিডিও রজত কুমার বলিদাকে ফোন করা হলে তিনি জানান, বিষয়টি খোঁজ নিয়ে দেখছি। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
এর আগে যে ছাপড়াই ছিল, বাঁশের খুঁটি দিয়ে, পরে ভেঙে গেছে।
হ্যাঁ, তারপর ভেঙে যায়। এখন ওই ত্রিপল দিয়ে থাকেন আপনারা?
হ্যাঁ, এখন ওই পলটিং দিয়ে আসি।
কা- কারা কারা থাকেন এখানে?
আমরা দুইজনে থাকি, স্বামী স্ত্রী,
আর উম, কয় ছেলে মেয়ে আপনার?
দুই ছেলে।
ওরা
ছেলে একটা মামা বাড়িতে আছে আর একটা ফার্মে থাকে।
ফার্মে করে।
পরিস্থিতি এরা তো কোনো কোনো মনে করো বিশেষ কাজ নাই, নদীতে কাজ টাজ করে, হাজিরা বেশি না, তিন চারশো টাকা হাজিরা পড়ে।
হুম।
ছেলে আছে দুইটা।
হুম।
আর বাড়ি ঘরে যে হাওয়াতে ভাঙা, হাওয়াতে তো ভাঙিয়ে গেছে,
হুম। আর ঠিক করতে পারছেন না তাই আচ্ছা, আর রান্না খাওয়া কিরকম করে?
ঠিক করতে পারতেছে না।
বাইরে তো করে এদের মানে সেটা নিয়ে।
রান্না খাওয়া ওই যে বাইরে।
বিষয়টা এজ এ পঞ্চায়েত হিসাবে নির্বাচিত হওয়ার পরের থেকেই ব্যাপারটা আমি জানি এবং দীর্ঘদিন থেকে আবাস যোজনার টাকা না ঢোকার জন্য পশ্চিমবঙ্গে এই যে বাড়িঘরগুলো তৈরি করা যাচ্ছিল না। তো এর মধ্যে যখন মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যখন রাজ্য সরকারের পক্ষ থেকে যখন এই আবাস যোজনার বাংলার আবাস যোজনার টাকাগুলো ছাড়া হয়, তখন দেখা যায় যে ওর লিস্টে নাম আছে আবাস যোজনা, কিন্তু সেখানে দু রকমের লিস্ট করা হয়েছিল। একটা ইমিডিয়েট স্যাংশন লিস্ট করা হয়েছিল, একটা হচ্ছে পিডাব্লিউএল মানে ওয়েটিং লিস্টের একটা নাম লিস্ট করা হয়েছিল। তো স্যাংশন লিস্টে ওর নামটা ছিল না। এটার কারণ সম্পর্কে আমারও কোনো ধারণা নেই।
এই লিস্টটা তো আপনারা কি করেন?
না না না, এই লিস্টটা আমাদের কারোই করা হয় না।
আচ্ছা
এটা হচ্ছে মানে বিডিও বা ডিএম স্তর থেকে যে সরকারি আধিকারিক যারা আছে ওরাই বাড়ি বাড়ি এসে এসে ওরাই সার্ভে করে নিয়ে গেছে।
আচ্ছা।
সেই আঠারো সন থেকে অনেকবার সার্ভে হয়েছে, তো সেই হিসাবেই ওই লিস্টটা হয়েছে। তো ওর নামটা পিডাব্লিউএল লিস্টে আছে। তো এই মুহূর্তে স্যাংশন লিস্টের কাজগুলো যারা বাড়ি করছিল সেগুলো চলছে। দ্বিতীয় কিস্তি হয়তো বা এই মাসের মধ্যে ঢুকে যাবে, যা শুনতে পাচ্ছি আর কি সরকারি আধিকারিকদের স্তর থেকে।
হুম। হুম।
আর এটা হয়ে গেলে পরে পিডাব্লিউএল এর যে সময় ছাড়া হবে তখন ওর নামও আছে এবং প্রথম দিকে আছে, ও তখন পেয়ে যাবে এবং বাড়ি করতে পারবে। আর অবস্থা বলতে সত্যি খুব খারাপ, মানে দেখতে নিজেকেও খারাপ লাগে যে।